প্রাণপ্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা উম্মুল মুমিনিন সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে, বিশেষ করে পর্দা সম্পর্কে শুনতেছি। আসুন উনি রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে নিজের জীবন অতিবাহিত করে এই দুনিয়া থেকে বিদায় নিলেন শুনুন। শেষ পর্যন্ত উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় শাওয়ালুল মুকাররম 54 হিজরিতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে জাহিরি ওফাত গ্রহণ করেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী থেকে বিশেষ করে ইসলামী বোনদের জন্য অসংখ্য আমলের মাদানী ফুল পাওয়া যায়। জীবনী থেকে যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টিকে সব জিনিসের উপর প্রাধান্য দিতেন। যতই কষ্ট মুসিবত আসুক, সবর ও শুকরের দামন হাত ছাড়া তিনি করেননি। মনে রাখবেন, উম্মুল মুমিনিন সৈয়দাতুনা সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আদর্শের উপর আমল করে ইসলামী বোনেরা নিজেকে আল্লাহ আজ্জা ওয়াজাল ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী বান্দি আর নিজের ঘরকে শান্তিপূর্ণ মাদানী ঘর বানাতে পারে। এই জন্য Dawateislami চিন্তাধারা এটাই যে প্রত্যেক ইসলামী ভাই হোক, ইসলামী বোন হোক, তারা যেন সাহাবী সাহাবিয়াতের আদর্শের উপর আমল করে নিজের জীবনকে যেন ইবাদতে লাগিয়ে দেয়, ইবাদতে কাটিয়ে দেয়। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তাদের ঘর মাদানী ঘর হবে, তাদের পরিবেশ মাদানী পরিবেশ হবে, গুনাহ থেকে বাঁচার মন মানসিকতা সৃষ্টি হবে, ঈমান হিফাজতের মন মানসিকতা সৃষ্টি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তাই নিয়ত করুন, আমিও নিয়ত করলাম, আপনিও নিয়ত করুন, নিজের পরিবার পরিজনকে আমরা সুন্নতের অনুসারী করব, তাদেরকে পর্দার ব্যাপারে সুন্দরভাবে বুঝিয়ে মহিলাদেরকে পর্দাতে নিয়ে আসব, নিজেও অশ্লীলতা থেকে বাঁচবো, অপর ইসলামী ভাই বোনদেরকে অশ্লীলতা থেকে বাঁচাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা যা শুনেছি তার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।